রাতে ঘুমানোর আগে ঝাড়ুর নিচে রেখে দিন এই একটি বীজ। মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় টাকা আসবে চুম্বকের মতো, তথা আপনাদের দুর্ভাগ্য দূর হবে, ফিরবে সৌভাগ্য, সেই সঙ্গে আপনাদের বাজে খরচ বন্ধ হবে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে নিজেরাই দেখতে পারবেন, আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে আপনাদের মনের চাহিদা, মনের ইচ্ছা, আপনি যেটাই বলুন না কেন তা কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না। বা আপনারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনাদের বহু কষ্টের উপার্জিত অর্থ সঞ্চয় হবার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও সেই অর্থ কিছুতেই নিজের কাছে ধরে রাখতে পারছেন না। বা অনেক সময় এমনটাও হয় যে আপনারা চেষ্টা করছেন, আপনারা কোনো কাজের সন্ধান পাচ্ছেন না, আপনারা যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা হতাশা হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলবেন বা মানসিক দিক থেকে অনেকেই কিন্তু এই রকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কেন এমনটা হয়? শুধুই কি গ্রহের সঠিক জায়গায় না থাকার কারণে এমনটা হয়? দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যদি বাস্তু দোষ থেকে থাকে বা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের স্থান যদি সঠিক না থাকে, বা ধরুন আপনাদের বাস্তু ভিটায় কেউ কিছু টুকটাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু নানান রকম সমস্যা কিন্তু অনেককেই পড়তে হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বোপরি যে গৃহের বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ পজিটিভ এনার্জি দিন প্রতিদিন কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে দেবদেবীর আশীর্বাদ থাকে না, মা লক্ষ্মী প্রবেশ করে না, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদেরকে নানান রকম সমস্যার মাধ্যমে, নানান রকম সমস্যার মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি মহাশক্তিশালী উপায় সম্পর্কে বলবো, সেটা আপনারা একবার করে দেখুন। যদি ফলাফল না পান তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে স্যার আপনার উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি দৃঢ় বিশ্বাসের সহিত আপনাদেরকে আমি একথা বলতে পারি, এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস রেখে করেন, তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা সুফল পাবেন। তবে হ্যাঁ, আপনাদের মনে কিন্তু বিশ্বাস রাখতে হবে, কারণ এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে শুধুমাত্র করে দিলাম এই রকম করা চলবে না। দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা 100% সুফল পাবেন। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে সুন্দর ও আনন্দময় করে রাখতে চান, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বল্পা বলে বাস্তুশাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে যেসব জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলির মধ্যে কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিস হচ্ছে নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে এই ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যদি সঠিক স্থানে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তু দোষ সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মীও আপনার ওপর রাগান্বিত হতে পারে। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন যে যদি জীবনের সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি, কলহ বা অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন যে স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা থেকে আপনারা বঞ্চিত। তাই মাকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই শাস্ত্র মতে যে রীতিনীতি নিয়মগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে অল্প বিস্তার জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন, আর এটা আমাদের প্রত্যেকের উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারে মঙ্গল হবে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো, যে কোনো বৃহস্পতিবার আপনার বাড়িতে থাকা ঝাড়ু বা ঝাঁটার মধ্যে এই জিনিসটি শক্ত করে বেঁধে ঝাড়ুর নিচে এই বীজটি রেখে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরবে। বন্ধুরা, এ কথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েইছে। অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে, আর কিছু মানুষ রয়েছে যাদের অল্প বিস্তার হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কি নাই করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এমন কিছু ছোট ছোট উপায় বা ক্রিয়া রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব। দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আপনারা বাড়ি ঘরদোরকে পরিষ্কার করে থাকেন। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু শুধুমাত্র কি ঘর বাড়ি পরিষ্কার করা হয় তা কিন্তু নয়। আসলে আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে এইরূপ জিনিসগুলিকে আমরা কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাড়ির বাইরে বার করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনি বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাড়ু বা ঝাঁটাটিকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোনো বৃহস্পতিবার রাতে ঘুমানোর আগে ঝাঁটার নিচে কোন সেই বীজ রেখে দেবেন যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী বসবাস করবে। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি ব্যবহার করেন সেই ঝাঁটার নিচে কয়েক দানা জিরে আপনারা ফেলে রাখবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা যে ঝাঁটাটি ধরে বাড়ির মধ্যে ঝাঁট দেন, অর্থাৎ যেখানটা ধরে আপনারা ঝাঁট দেন সেই হাতলের দিকে আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটু শুদ্ধ সাদা সুতো, যেটা আপনারা অতি সহজেই বাজার থেকে কিনতে পাবেন, এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটির হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সৌভাগ্য ফিরতে বাধ্য হবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখব যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করবেন না। এই দিনগুলি বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করতে পারেন, এতে কোনোরূপ কোনো রকম অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। সব সময় এই ঝাড়ু বা ঝাঁটাটিকে শুইয়ে রাখবেন। এবং একই সঙ্গে আমি আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটি বন্ধ করে দরজার সামনে করিয়ে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করবেন, তারপর আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে দরজার সামনে করিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার আয় উন্নতি, আপনার আর্থিক সৌভাগ্য কেমন হু হু করে বৃদ্ধি পাবে তা আপনারা হয়তো কল্পনাই করতে পারছেন না। বন্ধুরা, দেখবেন যে এমন কিছু কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা আমাদের অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবদেবীর অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারের মধ্যে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকে একটু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারের ছাড়াছাড়ি, সারাদিন বাড়ির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই আছে। আবার কোনো কোনো বাড়িতে সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো পানিই নেই। এর মানে বন্ধুরা, দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই। পরিবারে অকাল মৃত্যু, আপনারা যাতেই হাত দেন তাতেই লস। তাই তো বলি বন্ধুরা, যদি আপনারা এমন কিছু কিছু জিনিস ভোগ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এর থেকে বেরিয়ে আসার জন্য কিছু উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গ দর্শন করাতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের জীবনে কোনো গুরু নেই। ফলে ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, নরক যন্ত্রণার সমান হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকেই জানিয়ে দেব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে সুনিশ্চিতভাবে চিরতরের জন্য বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে এই দানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন। ফলে জীবন থেকে অনেক প্রকার দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি কেটে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্ন দান করা, কোনো গরিব দুঃখী দুস্থ মানুষদের বিভিন্নভাবে সাহায্য করা, সেটা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এর ফলে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মে নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সেবা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। বন্ধুরা, যদি আপনি কর্মযোগ পালন করতে চান, তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের দুঃখ কষ্টে থাকা বিভিন্ন মানুষকে বিভিন্ন রকমভাবে সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান, তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এতটাই ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তাই বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধ্যাবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তারপর আপনারা আপনাদের বাড়িতে যেভাবে যেমনভাবে সন্ধ্যার প্রদীপ দেখান, ঠিক তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ ও গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপে আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি আপনারা অবশ্যই চিন্তন করবেন, ধ্যান করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি। তাই অবশ্যই বন্ধুরা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। যে মানুষ রাতে ঘুমানোর আগে এটা বলে ঘুমাবে, সেই খুব ভাগ্যশালী হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সেই মানুষ ঈশ্বরের কৃপা পাবেন। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই বন্ধুরা, যদি আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অতি অবশ্যই পূরণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে অতি অবশ্যই এই কার্যটি করতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।